ভাগবত প্রসঙ্গের উদ্দেশ্যে। এই যে এত সুন্দর সুগন্ধ পুষ্পে পুষ্পমাল্য গলায় নিবেদিত হলো, চৈতন্য মহাপ্রভু বলছেন এই ফুলের মালা কি করে না, একটা তাৎক্ষণিক সুবাসের আনন্দ দেয়, কিন্তু এই মালাকে ধরে রাখা যায় না। এই মালা একদিন শুকিয়ে যাবে, পচন ধরবে, সেখান দিয়ে সুগন্ধের পরিবর্তে দুর্গন্ধ বেরোবে। চৈতন্য মহাপ্রভু বলছেন, এসো এসো গো কলিহত জীব, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের এমন একটি মালা দেব, সেই মালা যদি তোমরা একবার ধারণ করতে পারো তাহলে তোমাদের প্রথমেই ত্রিতাপ জ্বালা যাবে দূরে, আর সবশেষে তোমরা পাবে আনন্দের স্বরূপ নন্দের নন্দন ভগবান শ্রীকৃষ্ণকে। কি সেই মালা? না 32 অক্ষরে 16 শব্দে গাঁথা মালা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অর্থাৎ শ্রীমতী রাধারানী এবং ভগবানের নাম করা হচ্ছে। হরে মানে রাধে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাম ইতি ইতি কৃষ্ণ, রাধা রমন, সেই থেকে রামা, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে। এই যে দুয়ের মিলিত তনু ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর, এই দুয়ের মিলিত তনু এই কলির যুগের অবতার। গোবিন্দের প্রথম অক্ষর গো এবং রাধারানীর প্রথম অক্ষর রা, এই দুই মিলে হলো গোরা। বাংলার নবদ্বীপে সেই গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব ঘটেছে আজ থেকে 500 বছর পূর্বে। সেই চৈতন্য মহাপ্রভু আমাদেরকে শেখাচ্ছেন যে আমরা কি করে ভক্তি পথ অবলম্বন করব, আমাদের ভক্তি কি করে উত্তরোত্তর বৃদ্ধি করব, কি করে ভক্তি পথে আমাদের জীবনটিকে ধরে রাখব, সেটি মহাপ্রভু আমাদের শিক্ষা দিয়েছেন। সেগুলি নিয়ে আজকে মূলত আলোচনা করব আমরা। আমাদের বলা হয় যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা ভরি, নামেরও সহিত আছেন আপনি শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই, নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মা আদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর উদর বিদারণ, প্রহ্লাদে করিলা রক্ষা দেবনারায়ণ। বলা হচ্ছে এই যে নাম করা হচ্ছে, নামের সঙ্গে নামই হচ্ছে অভিন্ন। এই যে ভক্ত সমাগম ঘটেছে, ভাগবত কথা প্রসঙ্গ চলছে, ভগবান নিজে নারদকে বলছেন, ওহে নারদ, আমি কোথায় থাকতে ভালোবাসি জানো? বলেই ভগবান বলছে, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে নেচা মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি বৈকুণ্ঠে মাঝে মাঝে থাকি না, নাহং তিষ্ঠামি অবস্থান করি না। কোথায়? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে নেচ, আমি মাঝে মাঝে যোগীদের হৃদয়েও থাকতে ভালোবাসি না। তাহলে আমি কোথায় থাকতে ভালোবাসি? মদ্ভক্তা যত্র গায়ন্তি, যেখানে আমার সমস্ত ভক্তেরা আমার নামগুলো কীর্তন করছে। এই সমবেতভাবে যখন আমরা ভগবানের নাম করবার সুযোগ পাচ্ছি, ভগবান বলছেন তত্র তিষ্ঠামি, তত্র মানে সেখানে, তিষ্ঠামি মানে অবস্থান করি। নারদ শোনো, আমাদের দেখবার চোখ নেই, আমাদের শুনবার কান নেই, সেটা আমাদের অক্ষমতা, কিন্তু বিশ্বাস, পূর্ণ বিশ্বাস যে এখানে যখন ভগবানের কথা হচ্ছে তখন ভগবান এখানে নিঃসন্দেহে অবস্থান করছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। সেই জন্য বলা হচ্ছে নাম এবং নামই এই হচ্ছে অভেদ। আমাদের সবসময় এটির পূর্ণ বিশ্বাসটি যেন থাকে যে আমাদের ভগবানের নাম যে করা হচ্ছে, ভগবানের নামেই ভগবান আমাদের সামনে উপস্থিত। হে ভগবান, কতদিনে হবে সে প্রেম সঞ্চার, হয়ে পূর্ণ কাম বলবো হরিনাম, দুনয়নে বহিবে প্রেম অশ্রুধার, কতদিনে হবে সে প্রেম সঞ্চার।
কবে সেই রকম হরিনাম করতে পারবো যখন হরিনাম করতে করতে দুনয়ন দিয়ে অশ্রু নির্গত হবে? চৈতন্য মহাপ্রভুর প্রধান শিষ্যদের মধ্যে একজন রূপ গোস্বামী, তিনি চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে একটি গোবর্ধন শিলা পেয়েছিলেন, যেটি তিনি নিত্য সেবা করতেন। কি করে সেবা করতেন? যখন সেই গোবর্ধন শিলাকে স্নান করাতেন তখন তিনি তার স্বয়ং গুরুদেব অর্থাৎ চৈতন্য মহাপ্রভুর কথা চিন্তা করতেন। চিন্তা করতে করতে তার চোখ দিয়ে অশ্রু বিসর্জন হতো। আর পাশে যে তুলসী থাকতো, সেই তুলসী একবার করে অশ্রুতে ঠেকিয়ে সেই শিলার, গোবর্ধন শিলার মস্তকে প্রদান করতেন, চরণে প্রদান করতেন। অর্থাৎ এই যে ভগবানকে পাওয়ার জন্য যে আকুতি, ভগবানকে পাওয়ার যে ভালোবাসা, ভগবানের সেবা করবার জন্য যে আকুতি, এটি আমাদের ওই যুগে যুগে অবতার পুরুষেরা এসে দেখিয়েছেন, শিখিয়ে দিয়ে গেছেন। এই কলি যুগে সেই নবদ্বীপ ধামে তিনি অবতীর্ণ হচ্ছেন ফাল্গুনী পূর্ণিমা তিথিতে। নিম গাছের তলায় তার প্রথম জন্ম হয় বলে তার নাম রাখা হলো নিমাই। তারপরে তার নাম রাখা হলো বিশ্বম্ভর। এবং পরবর্তীকালে যখন তার সন্ন্যাস হয় তখন তার নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য। যখন সেই ছোটবেলায় অদ্ভুত সুন্দর সুন্দর চৈতন্য চরিতামৃতে তার লীলা রয়েছে, এত সুন্দর তাকে দেখতে, তার আরেক নাম সেই জন্য গৌরাঙ্গ, যে গৌর বর্ণ, গৌরকান্তি, কোটি সূর্যের প্রভাব বিচ্ছুরিত হয় তার শরীরের রঙ্গকান্তি দিয়ে। বলা হচ্ছে যে ছোটবেলায় এত সুন্দর তার রূপ যে তার মা শচী মাতা তাকে বেশি যত্ন আত্তি করতে হতো না, দেখতে দেখতে হতো না, পাড়াপড়শির কাছেই তিনি বেশিরভাগ সময় থাকতেন। এমতাবস্থায় একদিন ওই পাড়াপড়শির সমস্ত মায়েরা সেই ছোট্ট নিমাইকে তাদের সমস্ত অলংকার আদি দিয়ে সাজিয়ে দিয়েছেন, স্বর্ণ অলংকার দিয়ে সাজিয়ে দিয়েছেন। নবদ্বীপে সেই সময় একজন তস্কর, আজকালকার দিনের ভাষায় কিডন্যাপার, সে এসে দেখছে ওই ছোট্ট বালক সে ওরকম অত সোনার গয়না অলঙ্কারে অলঙ্কৃত হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাকে নিয়ে কিডন্যাপ করে নিয়ে পালিয়ে যাবার চেষ্টা করছেন। যেই মুহূর্তে ভগবানকে কোলে নিয়েছেন, সমস্ত দিক তার ভুল হয়ে যাচ্ছে, কোন দিক দিয়ে নবদ্বীপ দিয়ে বেরোবে আর মনে করতে পারছে না, রাস্তা ভুল হয়ে যাচ্ছে। ঘুরে নগর ঘুরে যখন এসে দাঁড়ালো, দেখা গেল সেটা শচীমাতার আঙিনা। ভগবানের এমনই মধুর লীলা। ভগবান সেই